বার্তানগরের হালিশহর থানাধীন মধ্যম রামপুর নূরানী জামে মসজিদের ওয়াকফ স্টেট পরিচালনা কমিটি গঠিত। মসজিদের অন্তর্ভুক্ত ইউনুস মিয়া, আবেদা খাতুন সরকারি নিবন্ধনকৃত ইসি নং 12488 এর সাবেক পরিচালনা কমিটির নিষ্ক্রিয়তা ও কোষাধ্যক্ষ মোতোয়াল্লি জনাব মোহাম্মদ সফি কোং গুরুতর অসুস্থতার কারণে স্টেট পরিচালনা কার্যক্রম বন্ধ। ওয়াকফ স্টেটের যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য আয়োজিত গত 22/11/2024 তারিখের অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় উপস্থিত সকলের সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তে উপনীত অকার্যকর সাবেক কমিটি বিলুপ্ত ঘোষণা করে নবগঠিত নিম্নোক্ত ব্যক্তিবর্গকে স্টেটের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে আগামী 3 বছরের জন্য 11 সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি মনোনীত ও নির্বাচন করা হয়। গঠিত কমিটির পদবি অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করা হয়। 1 মোহাম্মদ দিদারুল আলম সভাপতি, 2 মোহাম্মদ আব্দুল নূর সহসভাপতি, 3 মঞ্জুরুল আলম বাবুল সহসভাপতি, 4 মোহাম্মদ সেকেন্দার আলম সাধারণ সম্পাদক, 5 মোহাম্মদ কামাল উদ্দিন যুগ্ম সম্পাদক, 6 মোহাম্মদ আরিফ কোষাধ্যক্ষ মোতোয়াল্লি, 7 মোহাম্মদ মনির হোসেন কার্যকরী সদস্য, 8 মাহবুব আলম কার্যকরী সদস্য, 9 আব্দুল রহিম কার্যকরী সদস্য, 10 মোহাম্মদ হোসেন কার্যকরী সদস্য, 11 নূর উদ্দিন কার্যকরী সদস্য। সভায় গৃহীত সিদ্ধান্ত উপস্থিত এলাকাবাসী, মসজিদের মুসল্লি, সমাজ কমিটির সর্বসম্মতিতে এস্টেটের সার্বিক কার্যক্রম সুষ্ঠু সৎভাবে পরিচালনার পাশাপাশি এস্টেটের বেহাতকৃত সম্পত্তি উদ্ধারের প্রয়োজনীয় আইন পদক্ষেপ গ্রহণের জন্য নবগঠিত কমিটিকে দায়িত্ব ক্ষমতা অর্পণ করা হয়।
সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, পিতা মৃত আব্দুল হাকিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফ, 3 মোহাম্মদ শফি কোম্পানি, কোষাধ্যক্ষ মতোয়াল্লি মোহাম্মদ মনির হোসেন, পিতা মৃত সুলতান আহমদ, কার্যকরী সদস্য মোহাম্মদ মাহবুব আলম, পিতা মৃত জালাল আহমদ, কার্যকরী সদস্য মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মৃত আব্দুল হাসেম, কার্যকরী সদস্য এবং মোহাম্মদ নুরুদ্দিন, পিতা রফিক আহমদ, কার্যকরী সদস্য মোহাম্মদ হোসেন, পিতা আব্দুল মিয়া, কার্যকরী সদস্য। সভায় উপস্থিত এলাকাবাসী ও মসজিদের মুসল্লিগণের সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্ত মোতাবেক এস্টেটের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার পাশাপাশি এস্টেটের সহায় সম্পদ রক্ষা ও বেহাতকৃত সম্পদ উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নবগঠিত কমিটিকে দায়িত্ব ক্ষমতা অর্পণ করা হয়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের রামপুর
চট্টগ্রাম প্রতিনিধি সেকান্দার এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.